এই দোকানের যে আংটি নিবে একবার ভাই, শুধুমাত্র হোলসেল ভাই, কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
ওয়াও। হুম। 10।
সেগুলো দেখেন নিত্য নতুন আংটিগুলো, ঠিক আছে?
আচ্ছা,
যে নতুন আংটিগুলো দেখাবো আজকে। এই যে এগুলো হচ্ছে মাত্র 55 টাকা পিস, 6 পিস, এক ডজন, 12 পিস, যার থেকে যে আপনি আস্তে আস্তে শুরু করেন না, আপনি 10,000 15,000 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন না, সমস্যা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? নেওয়া যাবে? তাহলে তো অনেক সুযোগ ভাই। আচ্ছা আচ্ছা।
এই ভাই কালার যদি নষ্ট হয়ে যায় মাল ব্যাক আছে, কোনো কথা নেই, কোনো ব্যাগ আছে ভাই।
ওয়াও, পুরো ব্যাগ দিবেন?
কথা কাজে যদি এক হয় আমার থেকে মাল নেবেন।
হুম।
আর আমার দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন যদি ভালো লাগে।
হ্যাঁ।
আমার দুইটা দোকান, এই আইটেমগুলো বিশেষ করে এই পরিমাণ এত পরিমাণ চলে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনি ভিডিও ছাড়লে বুঝতে পারেন যে আসলে কেমন চলে, কি অবস্থা, এটা আপনি দেখতে পারেন। এই যে ভাইয়া দেখেন, এই যে এগুলো আংটিগুলা দেখছেন,
হুম।
3 নাম্বার 25 করে 4000 টাকা।
ওয়াও।
আংটি দেখছেন, এগুলো সব নতুন মাল।
হুম। আচ্ছা আচ্ছা, সুন্দর পাথর দেখে।
এই যে আংটি আমি এগুলো 35 টাকা।
এটি কত করে দিচ্ছেন ভাই?
রনি ভাই এরকম ডিজাইন আছে অন্তত না হইলেও অন্তত 200-400 মডেল আছে ডিজাইন।
তো খুব পছন্দীয়, সব তো দেখানো সম্ভব না।
এই যে এগুলো হচ্ছে লকেট, দেখছেন, এগুলো লকেট, এই যে এগুলো মাত্র 55 টাকা, এই যে মাত্র 55 টাকা, জি 55 টাকা, রং গ্যারান্টি।
হুম। 55 টাকা। এটা কি রং গ্যারান্টি হবে ভাই?
এই যে আচ্ছা যদি কালার যদি না থাকে তাহলে আমরা খোলা রাখতাম, কালার থাকে ভাই, এই যে কালার থাকে দেখছেন, এই যে দেখছেন এগুলো কালার ভাই আমার দোকানটা আসুক, এসে দেখি চা খাইয়া যাক, যদি ভালো লাগে নিবো, নাহলে মাল নেওয়ার দরকার নাই তো, কোনো জোরাজুরি নেই।
আচ্ছা আচ্ছা। হুম। জি জি জি, এটা তো সত্য কথা। প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হুম হুম। না না, দেখেন অনেক কিন্তু ওনার কাছে কালেকশন, আপনারা প্রচুর কালেকশন পাবেন।
আমার দোকানে আসে শুধু দেখে যাক। দেখছেন অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে রনি ভাই, এগুলো হচ্ছে পয়সা পায়েল, দেখছেন, এই যে এগুলো হচ্ছে পয়সা পায়েল, দেখছেন।
পয়সা পায়েল। আচ্ছা। হুম হুম।